বন্ধুরা, আমের সিজনে আমের আমের ভর্তা বা আচার যদি না খাই তাহলে কি আর হয়? বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আম নিয়েছি, এটা আমাদের গাছের পাড়ানো আম, সেটা গতকালকে বিকেলে পেরেছি। সেটা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই আমটা দুপুরবেলা ভর্তা করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কীভাবে ভর্তা করেন জানি না, কিন্তু আমি একটু আমাদের মতো ভর্তা করছি। তাই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের পাশে থাকুন, আমাদের ভালো লাগবে। আম ভর্তা করার জন্য আমি প্রত্যেকটা আম ছিলে নিয়েছি। এখন আমি একটু কুচি কুচি করে কেটে নেব, যেহেতু ভিতরে বিচি আছে সেহেতু কিছুটা আগে করে নিয়ে বিচিটা ফেলে দেব। আর এভাবে কুচি করে কেটে নেব। যদি গ্রেট করে কাটি তাহলে কিন্তু খেতে এক স্বাদ, আর এভাবে বটি দিয়ে যখন কাটবো তখন কিন্তু এক স্বাদ। তাই আমি সবগুলা বটি দিয়েই কেটে নেব। কোনোটা আমি আম যে মাঝখানে ফালি করে দেওয়ার পরে একটু চ্যাপটা চ্যাপটা করে করে কেটেছি, আর কোনোগুলো আমি একটু কুচি কুচি করে কেটেছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর এভাবে আমগুলো আমি সব কুচি কুচি করে কেটে নিয়েছি, কোনোগুলো আমি চ্যাপটা করে দিয়েছি। এখন আমি আমগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। আর নিয়েছি আমি তিনটা পোড়া মরিচ। আর এই ভর্তা পোড়া মরিচ দিয়ে করতে কিন্তু ভালো লাগে। যদি তেল দিয়ে ভাজেন বা কাঁচা মরিচ দিয়ে করেন তাহলে এক স্বাদ, আর এই পোড়া মরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু আরেক স্বাদ। এখানে মরিচের মধ্যে লবণ আর হচ্ছে বিট লবণ দিয়ে ভালো করে মরিচটা একটু চটকে নিতে হবে। এভাবে একটু চটকে নিতে হবে। আর আমের সিজনে আমরা তো আম ভর্তা খেতে সবাই পছন্দ করি। এখন লবণ দিয়ে আমটাকে ভালো মতো কষলে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখুন মাখতে মাখতে আম থেকে পানি বের হয়ে যাচ্ছে। আর এখানে দিচ্ছি একদম বাড়ির করা একদম খাঁটি গুড়, উপরে ফেনায় আছে, এটা কিন্তু আখের গুড়। আখের গুড় দিয়ে ভালো করে এখন আবার একটু চটকে নিচ্ছি। এভাবে যত মাখবেন তত আম থেকে যে রসটা বের হয় সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর সবাই ওই রসটা খেতে পছন্দ করে। এখন দিচ্ছি একটু সরিষার তেল, অপশনাল সরিষার তেল, এটা আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, তা আমি একটু দিলাম। দেখুন তো বন্ধুরা কত লোভনীয় হয়েছে ভর্তাটা। আর সব কিছু একবারই ঠিক ছিল, যেহেতু পোড়া মরিচ, ঝাল, লবণ, মিষ্টি সব একসাথে ছিল। আর উপর থেকে একটু আমি যে আম থেকে যে পানিটা বের হয়েছিল সেটা উপর থেকে দিচ্ছি, আর সেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা যাদের বাড়ি আম আছে অবশ্যই এই ভর্তাটা মিস করবেন না, সবাই খাবেন। আসসালামু আলাইকুম।